হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান দীপশিখা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা এমন টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা প্রথমত এটা একটা সচেতনতামূলক টপিক, দ্বিতীয়ত যারা এডুকেশন পারপাসের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্যও কিন্তু এটা খুবই একটা হেল্পফুল টপিক। টপিকটা হচ্ছে হেলদি লিভার চাই। হেলদি লিভার চাই ব্যাপারটা বলছি কারণ এখন যেভাবে মানুষের মধ্যে লিভারের সমস্যা চলে আসছে, আমরা যদি দেখি তাহলে দেখব যে প্রত্যেক চারজন মানুষের মধ্যে একজন মানুষ পাবো যার কিন্তু লিভারের কন্ডিশন খারাপ। এটা বিশ্বাস না হলেও সত্যি কথা। একজন মানুষ, সুস্থ স্বাভাবিক মানুষ, কয়েকটা সিমটমস নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছে। ডাক্তার বলছেন যে একবার আপনি আলট্রাসাউন্ড করিয়ে নিন। আলট্রাসাউন্ড করাচ্ছে, ধরা পড়ছে যে ফ্যাটি লিভার গ্রেড 1 কি ফ্যাটি লিভার গ্রেড 2 কি ফ্যাটি লিভার গ্রেড 3। এখন লিভারের কন্ডিশান এত খারাপ হচ্ছে বলার বাইরে। এর কারণ কেন? আগে তো এত লিভারের প্রবলেম হতো না, আগে তো মানুষ এরকমই জীবনযাপন করতো, তাহলে কেন এত লিভারের কন্ডিশান এখন কেন এত খারাপ হচ্ছে? এখন মানুষের জন্যই খারাপ হচ্ছে। এখন আমাদের লাইফস্টাইল অনেক চেঞ্জ হয়েছে আগের থেকে। এখন আমাদের লাইফস্টাইল অনেক চেঞ্জ হয়েছে, আমাদের ফুড হ্যাবিটও অনেক চেঞ্জ হয়েছে, যেটা এফেক্ট পড়ছে আমাদের লিভারের উপরে, আমাদের পুরো বডির উপরে, আমাদের পুরো সিস্টেমের উপরে। আর লিভার একটা এমন ভাইটাল অর্গান যেটা আমাদের শরীরে 500-রও বেশি কাজ করে। আমি বলবো আজকে যে লিভারের কি কাজ, কয়েকটা কাজ বলবো, কিন্তু আমাদের শরীরে সব অনেক কাজ করে লিভার। একটা উদাহরণ হিসাবে বলি, একটা আমাদের ফ্যামিলিতে যে হেড থাকে, ধরুন আমার বাবা, আমাদের জন্য এত কিছু করছে, এবারে বাবা যদি অসুস্থ হয়ে যায় তাহলে আমাদের পুরো পরিবারের উপরে কতটা এফেক্ট ফেলবে। সেরকম লিভারও একটা কিন্তু অনেক ভাইটাল অর্গান। যদি লিভার খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের পুরো সিস্টেমের উপরেই এফেক্ট ফেলে। আজকে আমি বলবো যে লিভার কোথায় অবস্থিত, কত ওজন এবং কাজ কি, আর লিভার খারাপ হওয়ার কারণ। মেইনলি আজকে আমার টপিকটা থাকবে যে আপনি বাড়িতে বসে কি করে বুঝতে পারবেন যে আপনার লিভার খারাপ হচ্ছে, এবার আপনাকে ডাক্তার দেখাতে হবে, এবার আপনাকে একটা ভালো ডায়েট ফলো করতে হবে। কারণ লিভার এমন একটা অর্গান যেটা খারাপ হয়ে গেলে তাকে কিন্তু আর ফিরিয়ে আনা যায় না। লিভার ফেলিওর হয়ে গেলে বা লিভার ড্যামেজ হয়ে গেলে লিভারের কোনো ডায়ালিসিস হয় না। অতএব লিভারকে ভালো রাখা কিন্তু খুবই জরুরি। এবার বলি যে এক লিভার কোথায় অবস্থিত। লিভার আমাদের শরীরের ডান দিকে পেটের ওপরের দিকে অবস্থিত। আমি একটা ফটো দিয়ে দেবো।
একটাই লিভার থাকে আমাদের শরীরে। লিভারের ওজন হচ্ছে 1.2 থেকে 1.5 কেজি। সব থেকে বড় অর্গান আমাদের শরীরে যত অর্গান রয়েছে সব থেকে বড় অর্গান হচ্ছে লিভার, যার ওজন হচ্ছে 1.2 থেকে 1.5 কেজি। লিভার আমি একটু আগেই বললাম যে আমাদের শরীরে 500-রও বেশি কাজ করে। তার মধ্যে কয়েকটা কাজ, ফ্যাটের মেটাবলিজমের জন্য বাইল প্রডিউস করে। আমরা যত সমস্ত খাবার খাচ্ছি তার মধ্যে ফ্যাটও যাচ্ছে আমাদের শরীরে। এই ফ্যাটের মেটাবলিজমের জন্য বাইল প্রডিউস করছে আমাদের লিভার। লিভারের মাঝখানে, এই লিভারের নিচের দিকে একটা পিত্তথলি থাকে, যেমন মাছ কাটলে তার পিত্ত বেরোয়, সেরকম পিত্তথলি থাকে। সেখান থেকে পিত্ত নালির মাধ্যমে আমাদের অন্ত্রে আসে, যেটা আমাদের হজমে সাহায্য করে। এবার যদি লিভার খারাপ হয়ে যায় তাহলে আমাদের ফ্যাটের মেটাবলিজম হবে না। ফ্যাটের মেটাবলিজমে কিন্তু সাহায্য করে লিভার। ব্লাড ক্লটিংয়ে সাহায্য করে, এটাও একটা ভাইটাল কাজ। 3 নম্বর হচ্ছে রক্তের অতিরিক্ত গ্লুকোজকে গ্লাইকোজেন রূপে সঞ্চিত রাখে। আমরা খাবার খেলাম, অনেক অনেক খাবার খেলাম, পুরোটা খাবার তো আর আমাদের শরীরে এনার্জি রূপে লাগছে না, ততটা কাজ তো আমরা করি না যতটা খাবার খাই। এবার যত খাবার খাচ্ছি, যতটা কাজে লাগা লাগছে, বাকি যে এনার্জিটা সেটা গ্লুকোজ, বাকি গ্লুকোজটা গ্লাইকোজেন রূপে আমাদের লিভারে সঞ্চিত থাকে। এবার ধরুন আপনি কোথাও অফিসে বসে আছেন, অনেকটা টাইম ধরে কাজ করছেন, খিদে পাচ্ছে কিন্তু উঠতে পারছেন না, তখন আপনাকে এনার্জি কে দেবে? তখন আপনাকে এনার্জি দেবে গ্লাইকোজেন। সেই গ্লাইকোজেন কোথায় থাকবে? সেই গ্লাইকোজেন থাকবে লিভার। এবার যদি লিভার খারাপ হয়ে যায় তাহলে সেটাও ঠিক করে হবে না। নম্বর 4 হচ্ছে ভিটামিন এ, ডি, ই কে সঞ্চিত রাখে। মেনলি যে ফ্যাট সলিবল যে সমস্ত ভিটামিনগুলো হয়, vitamin A, D, E K, এগুলোকে সঞ্চিত রাখা হচ্ছে লিভারের কাজ। এছাড়া বিলিরুবিন ও বিলিভার্ডিন সৃষ্টি করে। এটা বলি, আমাদের লোহিত রক্তকণিকা আরবিসি, আমরা জানি যে 120 দিন পর, সে 120 দিন মিনিমাম আছে, তারপর সে বিদীর্ণ হয়ে যায়, ভেঙে যায়। এবারে সেটা যখন ভেঙে যায় তো ডিস্ট্রয় হয়ে যায়, খারাপ হয়ে যায়, তখন সে তৈরি করে বিলিরুবিন এবং বিলিভার্ডিন, যেটা একটা টক্সিক পদার্থ, যেটা কিন্তু আমাদের লিভার তৈরি করে। লিভার বেচারা সারাদিন এত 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 কাজ করে, কিন্তু লিভার যখন খারাপ হয়ে যায় তখন কিন্তু আমরা দেখি না। কিন্তু লিভারের কাছে একটা ক্যাপাসিটি আছে। আপনি যদি এই কয়েকটা সিমটমস বলবো, যেগুলো যদি দেখে বুঝে যান যে আপনার এই সমস্ত সিমটমস হচ্ছে, আপনাকে এবারে ধরুন কেউ গ্রেড 1 লিভার, ফ্যাটি লিভার grade 1 ধরা পড়েছে, সে যদি তার ডায়েটারি মডিফিকেশান করে তাহলে কিন্তু লিভার 100% আগের অবস্থায় ফিরে আসবে। কিন্তু লিভার খারাপ হয়ে গেলে লিভারকে কিন্তু আর পুরো খারাপ হয়ে গেলে তাকে কিন্তু আগের অবস্থায় ফিরিয়ে আনা যাবে না। লিভার খারাপ হওয়ার কারণ কি? অনেকে আছে বলে আমি তো কোনো দিন অ্যালকোহলকে ছুঁয়েও দেখিনি, তাহলে কেন আমার ফ্যাটি লিভার হচ্ছে, আমার লিভারে খারাপ হচ্ছে কেন? এটা হচ্ছে শুধুমাত্র যে অ্যালকোহল খাওয়ার কারণেই ফ্যাটি লিভার হয় সেটা কিন্তু নয়, অনেক কারণেই হয়। তবে অ্যালকোহলকে মেন কারণ বলে দায়ী করা হয়। অ্যালকোহল মেন কারণ ফ্যাটি লিভার হওয়ার। 2 নম্বর হচ্ছে প্রসেস ফুড এবং সুগারি ফুড। যারা ওবেস পার্সন আছেন, যারা খুব বেশি মোটা, দেখবেন তারা কিন্তু যতই না বলুন না কেন তারা প্রসেস ফুড, সুগারি ফুড খুব বেশি পরিমাণে খান, আর তাদের ফ্যাটি লিভারও বেশি হয়। কারণ হচ্ছে এটাই, বেশি পরিমাণে প্রসেস ফুড, বেশি ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, বেশি ময়দা জাতীয় খাবার খাওয়ার ফলে কিন্তু আমাদের ফ্যাটি লিভার হওয়ার কারণ, ফ্যাটি লিভার হয়। নাম্বার 3, ইনফেকশান। কোনো কিছু ইনফেকশানের কারণেও কিন্তু আমাদের ফ্যাটি লিভার হয় বা লিভার খারাপ হয়। আচ্ছা, ড্রাগ লাইক প্যারাসিটামল, কারোর জ্বর হলো, সর্দি কাশি, সামান্য কয়েকটা কিছু সিমটম কিছু হলো, প্যারাসিটামল খেয়ে নিল। এই প্যারাসিটামল কিন্তু, অতিরিক্ত প্যারাসিটামল কিন্তু আমাদের লিভারকে খারাপ করার কারণ। এগুলো গেল লিভার খারাপ হওয়ার কারণ। এবার বলবো যে আপনি বাড়িতে বসেই কি করে বুঝতে পারবেন যে আপনার লিভার খারাপ হচ্ছে। আপনাকে এবারে একটা ভালো ডায়েট নিতে হবে, এবারে আপনাকে ডাক্তার দেখাতে হবে। কয়েকটা সিমটমস আছে, যেই সিমটমসগুলো বলে দেবে যে আপনার লিভার খারাপ হচ্ছে, এবার আপনাকে ডাক্তার দেখাতে হবে। নম্বর 1 হচ্ছে যে pain in right side of the abdomen, আপনার পেটের ডান দিকে রাইট সাইডে ব্যথা ব্যথা করবে, ব্যথা করবে। এই ব্যথাটা হয় মেনলি দুটো কারণে। একটা কারণ হচ্ছে যদি আপনার লিভার বড় হয়ে যায় সাইজে, তাহলে কিন্তু পেটে ব্যথা হয়। আর একটা কারণ হচ্ছে, আমি বললাম যে লিভারের নিচে পিত্ত থাকে, সেই পিত্তটা আমাদের একটা নালির মধ্য দিয়ে আমাদের অন্ত্রে আসে, দিয়ে আমাদের হজমে সাহায্য করে। এবারে যদি সেই লিভার খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের পিত্তের ঘনত্ব গাঢ় হয়ে যায়, যার ফলে সেই নালি দিয়ে আসার সময় সে ঘনত্ব হয়ে গেলে ব্লক হয়ে যায় ব্যাপারটা, তার জন্য কিন্তু পেটে ব্যথা করে। এবার যদি আপনার ঘন ঘন পেটে ব্যথা করছে তাহলে কিন্তু আপনাকে সাবধান হতে হবে, আপনাকে ভালো ডায়েট ফলো করতে হবে। এবার হতে পারে আপনার লিভার এবারে খারাপ হতে যাচ্ছে, এবারে আপনাকে কিন্তু সাবধান হতে হবে। নাম্বার 2, পা ফুলে যাওয়া। পা ফুলে যাওয়া মেনলি ডান পাটা ফুলে, কারণ হচ্ছে কি আমাদের লিভারটা ডান দিকে অবস্থিত, তাই পেটে ব্যথাও হলে ডান দিকেই বেশি হয়, আর পা ফুললেও বেশি ডান পাটা ফুলে। আর ডান পা ফুলেছে বা পা ফুলেছে আপনি কি করে বুঝবেন? আপনি কি করবেন, আমি একটা ছবি দিয়ে দেবো, আপনি হাতটা পায়ে হাত দিয়ে এরকম টিপে দেখবেন, যদি দেখেন গর্তের মতন হচ্ছে তাহলে বুঝবেন যে আপনার লিভার খারাপ হচ্ছে, মানে আপনার লিভারের এবারে যত্ন নিতেই হবে। Number 3, stool colour change. Normally আমরা দেখেছি যে স্টুলের কালার হয় ইয়েলো হয়, না হলে ব্রাউন কালার হয়, এই দুটো কালারের মধ্যেই থাকে। এবার যখন দেখবেন যে আপনার স্টুলের কালার হোয়াইট হচ্ছে, হোয়াইটের মতন দেখাচ্ছে, তাহলে কিন্তু আপনার লিভার খারাপ হতে পারে। আর অনেকের হয় কি, যেহেতু আমি একটু আগে বললাম যে ফ্যাটের মেটাবলিজমে সাহায্য করে, এবার লিভার যদি খারাপ হয়ে যায় তাহলে ফ্যাটের মেটাবলিজম হয় না, ফ্যাট ভাঙতে পারে না, তখন কি হয় আপনার স্টুলের মধ্য দিয়ে ফ্যাটটা চলে আসে। এর ফলে দেখবেন অনেকের আছে যে স্টুল কিছুতেই ফ্লাশ করতে পারছেন না, স্টুল জলের উপর ভাসছে, ফ্লাশ করতে প্রবলেম হচ্ছে, এটা কিন্তু ফ্যাট মেটাবলিজম হচ্ছে না, মানে লিভারের সমস্যা আছে। এরকম যদি সমস্যা দেখা যায় তাহলে কিন্তু এবার ডাক্তার দেখাতে হবে এবং একটা ভালো ডায়েট নিতে হবে। ডায়েট অবশ্যই একটা ভালো রোল প্লে করে। আচ্ছা, নাম্বার 4 হচ্ছে রাত্রে দেখতে সমস্যা। রাত্রে দেখতে সমস্যা বিভিন্ন কারণে হয়, শুধুমাত্র লিভার খারাপের জন্য হয় না, তবে বিভিন্ন কারণের মধ্যে লিভার খারাপের জন্য কিন্তু রাতে দেখতে সমস্যা হয়, এটাও মাথায় রাখতে হবে। নাম্বার 5, আইলিডসের চারপাশে হোয়াইট ইয়েলো দাগ দেখতে পাওয়া যায়। আইলিডসের চারপাশে, চোখের চারপাশে আমি ছবি দিয়ে দেবো, এগুলোতে অনেকে দেখবেন যে হোয়াইট হোয়াইট বা ইয়েলো ইয়েলো দাগ হয়ে গেছে, এগুলো কিন্তু, এটা কিন্তু পুরো লিভার খারাপের লক্ষণ। এরকম যদি হয় তাহলে কিন্তু আপনাকে সত্যি ভালোভাবে লিভারের যত্ন নিতে হবে এবং একটা ভালো ডায়েট ফলো করতে হবে।
সবসময় পুরো বডিতে চুলকাবে। চুলকানো তো অনেক কারণেই হয়, মশা কামড়ে দিলেও চুলকায়, কিন্তু যখন দেখবেন যে প্রায় চুলকাচ্ছে, জায়গাটা লাল হয়ে যাচ্ছে, অনেক সময় চুলকাচ্ছে, এবারে লিভার খারাপ হলে কিন্তু আপনার স্কিন ইনফেকশান বেশি দেখতে পাওয়া যায়, ত্বকের সমস্যা কিন্তু লিভার খারাপ হলে দেখতে পাওয়া যায়। তাই এরকম যদি সমস্যা হয় তাহলে কিন্তু সবসময় চুলকাচ্ছে এরকম সমস্যা হলে কিন্তু আপনাকে এবার ভালো ডায়েট নিতে হবে, লিভারের সমস্যা হতে পারে। আচ্ছা, urine colour dark yellow, urine colour dark yellow কখন হয়? মেনলি হয় আমাদের শরীরে যখন শরীর যখন ডিহাইড্রেট হয়ে যায়, শরীরে যখন জলের পরিমাণ কমে যায়, তখনই মেনলি হয় আমাদের ইউরিনের কালার ইয়েলো। এটা বিশেষ করে মহিলারা ভালো করে বুঝবেন। ধরুন কোথাও গেছেন এক্সাম দিতে, আমাদের তো প্রচুর হয়, আমরা যখন কোথাও এক্সাম দিতে যাই, অনেকটা দূরে যাই, তখন সকাল থেকে যাই, রাস্তায় তো কোথাও বাথরুম করার সেরকম হয় না, সম্ভব হয় না, তো আমরা কি করি, জল খাই না এই জন্য। এবার বাড়িতে এসে যখন বাথরুম করি, বাথরুমের কালার ইয়েলো হয়ে যায়। এটা কিন্তু আমাদের শরীরের জলের পরিমাণ কমের জন্য হয়। এবার আপনি যদি সঠিক পরিমাণে জল খাচ্ছেন তাও কিন্তু আপনার ইউরিনের কালার ইয়েলো হচ্ছে, তাহলে কিন্তু আপনার লিভারের কন্ডিশন খারাপ, লিভারকে এবারে আপনাকে ভালো ডায়েট নিতে হবে। আচ্ছা, নেক্সট পয়েন্ট হচ্ছে যে স্কিন I yellow দেখা যায়, স্কিনের কালার ইয়েলো হয়ে যাবে এবং আই বলতে চোখের এই যে সাদা পার্টটা হয়, সাদা পার্টটা মেনলি ইয়েলো কালার দেখা যাবে। আপনি কি করে বুঝবেন যে ইয়েলো হচ্ছে? অনেক সময় হয় কি আমাদের ভুল হয়ে যায়, আর্টিফিশিয়াল লাইটে দেখলাম, বললাম এই তো এর মনে হয় জন্ডিস হচ্ছে। এটা মেনলি জন্ডিসের জন্য, মানে লিভার জন্ডিসটা তো হয় লিভার খারাপের জন্য, তো এটা জন্ডিসের একটা লক্ষণ, ওটা আমরা আর্টিফিশিয়াল লাইটে দেখে বুঝতে পারি না। আপনারা কি করে বুঝবেন? সানলাইটে গিয়ে ভালো করে দেখে বুঝতে পারবেন। সানলাইটে দেখলে কিন্তু বোঝা যায় যে যদি দেখেন যে ইয়েলো হয়ে গেছে চোখের ওই হোয়াইট পার্টটা বা স্কিনটা, তাহলে কিন্তু জন্ডিস মানে লিভার খারাপেরই কিন্তু এটা একটা লক্ষণ। এবং এই যে লক্ষণগুলো বলছি, এই লক্ষণগুলো কিন্তু দেখা দিলে বেশি অবহেলা না করাই ভালো, খুব তাড়াতাড়ি একটা ভালো ডায়েট এবং ভালো ডাক্তার দেখানো ভালো। আচ্ছা, হিল ফেটে যাওয়া, হিলের যত্ন নিচ্ছেন, গোড়ালির যত্ন নিচ্ছেন, তাও ফেটে যাচ্ছে, এটা কিন্তু একটা সিমটমস দেখা যায়, এরকম লক্ষণ দেখা যায়। হাতের তালু রেড রেড হয়ে যাওয়া, হাতের তালু রেড রেড হয়ে যাবে। অনেকে ভাবে যে অ্যানিমিয়ার জন্য হচ্ছে, কিন্তু না, লিভার খারাপের জন্যও কিন্তু এরকম দেখা যায়। এগুলো গেল যে এইগুলো দেখে কিন্তু আপনারা ঘরে বসে এরকম সমস্যা যদি হয় তাহলে কিন্তু অতি শীঘ্রই আপনারা ভালো একটা ডায়েটিশিয়ানের সঙ্গে যোগাযোগ করুন, ভালো ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন, যার সঙ্গে ইচ্ছা যেন। এবারে লিভারের কন্ডিশনটা খারাপ হচ্ছে এইটা বুঝে নিন, এবারে আপনি কীরকমভাবে নিজেকে পরিবর্তন করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে। এগুলো তো গেল, আজকে বললাম লিভার ব্যাপারে সব কিছু। এবার কথা হচ্ছে যে লিভারকে ভালো রাখার জন্য যদি জানতে হয় যে ডায়েট কি হতে পারে, তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি বলবো যে লিভারকে ভালো রাখার জন্য কি কি ডায়েট, আপনি ঘরে বসেই কি করে লিভারকে ভালো করতে পারেন। যদি ফ্যাটি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। Be safe, thank you for watching.